নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। হাতে কলমে বিজ্ঞান শিক্ষার গুরুত্ব বোঝাতে বর্ধমান ২ নম্বর ব্লকে সড্যা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হলো বিজ্ঞান মেলা। উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিজ্ঞান বিভাগের অধ্যাপক ও মনোবিদ্যা বিভাগের প্রধান খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং সহকারী বিদ্যালয় পরিদর্শক অরুণ কুমার মণ্ডল।
দেখা যাবে যে এই পাত্রে যা সর্ষে আছে, আমি যদি এই দুটোতে ঢালি, এই দুটোতে সমান পরিমাণ সর্ষে ভর্তি হয়ে যাবে, বেশিও হবে না, কমও হবে না। এটা একটু সময় লাগবে, তাই আবার সর্ষেটা ছড়াবেও, সেজন্য আমি আর পরীক্ষাটার মধ্যে যাচ্ছি না, জল নিলে হয়তো সুবিধা হতো। আচ্ছা, এইটা যেটা আমি দেখাতে চাইছি, এটা ক্লাস 10-এর ছেলেমেয়েরা বলতে পারবে এটা কিসের উপরে আমি বলতে চাইছি।
এখানে অতিভুজের সমান করে এবং ভূমির সমান করে লম্ব সমান করে তিনটি ঘনক নেওয়া হয়েছে। যেহেতু অতিভুজের স্কোয়ার ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ারের সমান, সেই জন্য অতিভুজের যে পাত্রটা যতটা সর্ষে নেওয়া হয়েছে সেটা ভূমি এবং লম্বর পাত্রটার সঙ্গে সমান হয়ে যাচ্ছে। এটা পিথাগোরাসের সূত্র থেকে ব্যাখ্যা করা যায়।
ভেরি গুড, ঠিক বলেছে। সৌমিলির জন্য জোরে হাততালি।
প্রধান শিক্ষক শীর্ষেন্দু দত্ত জানান, ছাত্রছাত্রীদের তৈরি ৩০টি মডেল প্রদর্শিত হয়, যেখানে শুভময় চ্যাটার্জি ও জিৎ কোনার প্রথম স্থান অধিকার করে। এদিন ডক্টর পূর্ণিমা সিনহা বিজ্ঞান ক্লাব ও মননের বিজ্ঞান নামে একটি দেওয়াল পত্রিকার উদ্বোধন করা হয়। স্টার্ট আপ ফাউন্ডেশনের আধিকারিক সন্দীপন সরকার ও পার্থপ্রতিম মিত্র পুষ্টিকর খাদ্য ও ইলেকট্রনিক বর্জ্য সম্পর্কে সচেতনতামূলক বক্তব্য রাখেন। তাদের উদ্যোগে মিড ডে মিলে ছাত্রছাত্রীদের মিলেটের খিচুড়ি ও মিশ্র সবজি পরিবেশন করা হয়, যা পুষ্টিকর বলে উল্লেখ করেন সন্দীপন সরকার। এই উদ্যোগ ছাত্রছাত্রীদের বিজ্ঞানভিত্তিক মানসিকতা গড়ে তুলবে এবং বিজ্ঞান বিষয়ে আগ্রহ বাড়াবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকরা।
1928 খ্রিস্টাব্দের 28শে ফেব্রুয়ারি ভারতীয় বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রমন রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন এবং এর জন্য তিনি 1930 খ্রিস্টাব্দে নোবেল প্রাইজ পান। তার এই আবিষ্কারকে স্মরণীয় করে রাখার জন্য 1986 সাল থেকেই জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে 28শে অক্টোবর দিনটিকে পালন করে আসা হচ্ছে। আমরাও প্রাথমিকভাবে সেই দিনটাই পালন করার কথা ভেবেছিলাম, কিন্তু স্থানীয়ভাবে এটি পুজো থাকার জন্য ওই দিনটা আমরা পালন করতে পারিনি, সেটাকে একটু এগিয়ে নিয়ে এসেছি। এবং আজ আমরা বিজ্ঞান মেলার আয়োজন করেছি, যার মূল থিম হচ্ছে হাতে কলমে বিজ্ঞান, বিজ্ঞান ভাবনা এবং অনুসন্ধান।
উদ্দেশ্য আমাদের একটাই, যে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা ক্লাস 5 থেকে 10 পর্যন্ত আমাদের বিদ্যালয়ে আছে, পড়াশুনো করছে, তাদেরকে বিজ্ঞান মনস্ক করে তোলা এবং ভবিষ্যতে বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে তাদের আগ্রহ করে তোলা।
পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা যোজনায় ৬০ বছরের ঊর্ধ্বে শ্রমিকদের জন্য পেনশনের ব্যবস্থা রয়েছে। সেই অনুযায়ী বর্ধমানে ৮২ জন শ্রমিকের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত কাগজপত্র শ্রম দপ্তরে জমা দেওয়া হয়েছে। পরবর্তী পর্যায়ে তারা সরকার নির্ধারিত হারে পেনশন পাবেন, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই কাজে বর্ধমান শহর INTTUC সম্পূর্ণ সহযোগিতা করেছে বলে জানান সংগঠনের শহর সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু। তিনি বলেন, ২০২৪ সালে ৬০ বছর পূর্ণ করা শ্রমিকদের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও শ্রমিক অন্তর্ভুক্ত হবেন। বর্তমানে পূর্ত ভবনের শ্রম দপ্তরে কাগজপত্র জমা দেওয়া হয়েছে। প্রসেনজিৎ কুণ্ডু জানান, রাজ্য সরকার শ্রমজীবীদের জন্য শিক্ষা, চিকিৎসা ও পেনশন সহ নানা প্রকল্প চালু করেছে, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ২০১১ সাল থেকে কার্যকর আছে। এই উদ্যোগ শ্রমিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। অ্যাপোলো হাসপাতাল নয়াদিল্লির প্রখ্যাত ল্যাপ্রোস্কোপিক ও জেনারেল সার্জন ডক্টর সুশীল কুমার জৈন অংশগ্রহণ করতে চলেছেন SMC মেডএক্সপো ২০২৫-এ। তিনি ১ মার্চ থেকে ৩রা মার্চ পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে উপস্থিত থাকবেন। এ সময় আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও সার্জারির বিভিন্ন দিক নিয়ে আলোচনা, মত বিনিময় এবং রোগীদের চিকিৎসা করা হবে। ছাত্রছাত্রী, শিক্ষক ও চিকিৎসা সংশ্লিষ্ট সকলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে চলেছে বলে জানিয়েছেন আয়োজকরা। এছাড়া ডক্টর জৈনের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগও থাকবে।
Namaskar. I am Dr. Sushil Kumar Jain from Indraprastha Apollo Hospital, New Delhi. I am a full-time senior consultant in laparoscopic surgery, anorectal surgery and general surgery. I am thrilled to announce that Santiniketan Medical College is organizing Medi Expo 2025 from 1st to 3rd March. At the same time, they will organize several cultural events side by side. I promise I will attend all the functions and be active part of it. During that period, I'll do free consultations for the needy patients. I must congratulate Sushri Maloy Pit Saheb for organizing such big events for the help and welfare of the society. Namaskar. Thank you.
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।